দুর্গাপুজোর স্পেশাল অফার ওয়ান সেভেন্টি থেকে একশো সত্তর টাকায় সিল্ক। এইসব সিল্ক শাড়ি একশো সত্তর টাকা একদম লুফে নেওয়ার মতো, রং গ্যারান্টেড। আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, শাড়ি ইউজ করবেন, যদি রং গলে আপনি শাড়ি রং গলা শাড়ি আমাকে রিটার্ন করবেন, এতটুকুই গ্যারান্টি দিয়ে বলছি। এসব শাড়ি দেখলেই মনটা একদম মুগ্ধ হয়ে যায়। আঁচলগুলো দেখুন কত সুন্দর, পাটটা একদম বেনারসি আদলে করা, ভেতরে ছোট ছোট কাজ, এক্সক্লুসিভ শাড়ি, এক্সক্লুসিভ।
আজকের ভিডিও শুরুতে দেখানো প্রত্যেকটি কালেকশন দেখে হয়তো আপনি বুঝতে পারছেন কতটা ইউনিক কালেকশন নিয়ে আজকের এই ভিডিওটি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আবারও ভিজিট করেছিলাম মা তারা শাড়ি সেন্টারে, যেখানকার ভিডিও এর আগেও আপনারা দেখেছেন। এই প্রতিষ্ঠানে সিল্ক থেকে শুরু করে হ্যান্ডলুম, মসলিনের বিভিন্ন আইটেম রয়েছে একই ছাদের তলায়, আর রয়েছে কুরিয়ার ট্রান্সপোর্টের সুব্যবস্থা। তাই দেরি কেন, চলুন শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের মূল ভিডিও।
নমস্কার, মা তারা শাড়ি সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের যে নতুন এপিসোডটা করতে চলেছি সেটা হচ্ছে খাদি, হ্যান্ডলুম এবং কিছু মার্সারাইজ কটনের ওপর। সিল্ক আইটেম তো আগের এপিসোডে দেখিয়েছিলাম, সেই সিল্ক আইটেমের যারা যে সমস্ত ভিউয়ার্স ছিলেন তাদের রিকোয়েস্টে আমি আবার যে খাদি আইটেমটা এখন নতুন করে দেখাচ্ছি। আমাদের তো খাদির একটা ইউনিক ছিলই, আমাদের কনসেপ্ট খাদির ছিল, সুতরাং খাদির একটা খাদি এবং হ্যান্ডলুম বা মার্সারাইজ কটনের ওপর কিছু দেখাচ্ছি, ঠিক আছে। তা যেহেতু পুজো মরশুম, সেই হিসাবে আমি একটা হোয়াইট কম্বিনেশন এবং রেড বর্ডার, এটা একদম নিউ কনসেপ্ট এবং খুব সুন্দর আইটেম। এর ব্লাউজ পিসটাও কন্ট্রাস্ট, সাদার মধ্যে হলেও এর ব্লাউজ পিস কন্ট্রাস্ট থাকবে এবং খুব ইউনিক শাড়ি। এটার রেঞ্জ মাত্র দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা থেকে স্টার্টিং। এই একটা সাদা লাল পাড় ভেলভেট, এগুলো কিন্তু মহা অষ্টমীর ইউনিক শাড়ি। কম রেঞ্জের মধ্যে ভাবছেন এত কম দাম কেন? আমরা একটা স্পেশাল অফারে এখন এনেছি, তার কারণটা হচ্ছে যেহেতু পুজোর একদম দোরগোড়ায়, সেই হিসাবে এটা হচ্ছে ভেলভেটের ওপরে। আঁচলটা দেখুন কন্ট্রাস্ট, ব্লাউজ পিস খুব ইউনিক এবং খুব সফট আইটেম। আপনি ভাববেন না যে এত কম দামে কি করে এত ভালো আইটেম দেবে। ভালো আইটেম আপনি নিজে একবার মা তারা শাড়ি সেন্টারে আসুন, মা তারা শাড়ি সেন্টারে আসলে পরখ করে দেখলে বুঝতে পারবেন শাড়িগুলোর কত মানে গুণ। এই একটা দেখুন হ্যান্ডলুমের উপর, এই যে নিচে হচ্ছে বড় বর্ডার, উপরে হচ্ছে ছোট বর্ডার, এগুলো মিনে করা আছে, খুব সুন্দর সুন্দর মিনে করা আছে, ছোট ছোট বুটি আছে। এই হ্যান্ডলুমটা মানে মূলত এই যে কন্ট্রাস্ট আঁচল দেখছেন, এটা এক কালারেও হয়। এটা কাস্টমারের উদ্দেশ্যে আমরা এটা করি, কাস্টমার চাই যে কন্ট্রাস্ট আঁচল কিছু করবেন। শুধু যে এই এই ডিজাইনটা তা নয়, আমাদের রেঞ্জ কিন্তু হ্যান্ডলুমের তিনশো দশ থেকে শুরু হবে, মোটামুটি সাড়ে পাঁচশো পর্যন্ত আছে। তবু আমি যে রেঞ্জগুলো দেখাচ্ছি এরকম মোটামুটি তিনশো দশ থেকে সাড়ে তিনশোর মধ্যে। এই ধরুন এই ধরনের জামদানি কপারের ওপর আছে, এই টিউলিপ আছে, এই ধরনের নতুন সবগুলো নতুন ইউনিক ডিজাইন, এগুলো সব নতুন নতুন ডিজাইন। এগুলোর রেঞ্জ মোটামুটি তিনশো দশ থেকে সাড়ে তিনশোর মধ্যে, মানে এবং খুব এবং এক একটা সেটে মোটামুটি দশ থেকে পনেরোটা কালার হবে এক একটা সেটে, ঠিক আছে।
এটা হ্যান্ডলুমের উপর গেল। এ একটা খুব মনোপলি আইটেম দেখাচ্ছে, সেটা হচ্ছে মহেশ্বরী হ্যান্ডলুম বলা হয় এটাকে। কন্ট্রাস্ট আঁচল, মহেশ্বরী খুব ডিমান্ডিং শাড়ি, কন্ট্রাস্ট আঁচল। এর কালার বেসগুলো এখানে একটুখানি দেখালে ভালো হয়। এই প্রচুর কালার আছে, প্রচুর,
সেগুলো সম্পূর্ণ তো আপনাদের নিজস্ব।
একদম নিজস্ব ম্যানুফ্যাকচার, সেই জন্যই তো এত বুক ফুলিয়ে বলতে পারি। এবং রেঞ্জটা খুব কম, দুশো নব্বই টাকা। মহেশ্বরী শাড়ি দুশো নব্বই টাকা, খুব ভালো আইটেম। আচ্ছা, এইটা এরপর একটা খাদি আইটেম চলে যাব। এই ফিগারের উপর অনেকে চায়, দুটো সাইডে টেম্পল বর্ডার আসবে, কটন বর্ডার, একদম প্রিন্ট তো অবশ্যই, এবং আঁচল কন্ট্রাস্ট আসবে।
টোটালটা তো প্রিন্ট তো।
এর রেঞ্জ হচ্ছে চারশো টাকার মধ্যে, চারশো টাকা। এই একটা সেকেন্ড ফিগারের উপর আছে, এগুলো দেবীবরণ বলছে, এই এই ফিগারটাকে দেবীবরণ। এইটা কিন্তু আমরা সিল্ক আইটেম যখন দেখিয়েছিলাম তখন বাপ্তা তসরের মধ্যে আছে, ওটার রেঞ্জ খুব ভালো, আজকেও দেখাবো সেটা। এটা হচ্ছে খাদির উপর দেখাচ্ছি, টোটালটাই খাদি। এই একটা খাদি আইটেম, খুব সুন্দর আইটেম, ভেতরটা বাটিক করা আছে, আঁচলটা দেখুন সম্বলপুরি কটকির আদলে করা আছে, কিন্তু এটা কিন্তু সম্বলপুরি কটকি নয়। একটা সম্বলপুরি কটকি শাড়ির দাম বারোশো সাড়ে বারোশো টাকা দাম, আপনি একদম সেম টু সেম জিনিস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকা এত মনোপলি আইটেম, আপনি পাশে পরে থাকলে আপনাকে বলবেন না যে আপনি সম্বলপুরি পরেননি। এই একটা খুব খাদি আইটেমের মধ্যে দারুণ সুন্দর, একদম ডিজিটাল, একদম ইউনিক ডিজিটাল প্রিন্ট দিয়ে করা, দুটো সাইডে সিলভার বর্ডার আছে এবং রং গ্যারান্টেড। আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, শাড়ি ইউজ করবেন, যদি রং গলে আপনি শাড়ি রং গলা শাড়ি আমাকে রিটার্ন করবেন, এতটুকুই গ্যারান্টি দিয়ে বলছি। এবং খুব ডিমান্ডিং শাড়ি, মাত্র পাঁচশো টাকা রেঞ্জ, মাত্র পাঁচশো টাকা রেঞ্জ। এই একটা খুব সম্বলপুরি কটকি আদলে করা, এটাও খাদির ওপর, খাদির ওপর সুন্দর সুন্দর আইটেম আছে। এই রেঞ্জগুলো হচ্ছে মোটামুটি সাড়ে চারশোর মধ্যে, খুব ভালো টেস্টিং। খাদির ওপর কেউ মধুবনী দেখাতে পারেনি, মধুবনী দেখিয়েছি হ্যান্ডলুমের ওপরে কটন সিল্ক, আমি কিন্তু খাদির ওপর মধুবনী বানিয়েছি, এটা খুব সুন্দর। আঁচলটা দেখুন একটা ফিগারের ওপর আছে, ভেতরে মধুবনী যা ওয়ার্ক, সাইডে টেম্পল বর্ডার, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এ একটা ওয়ার্কের খাদির ওপর ওয়ার্ক আছে, খুব সুন্দর কাজ। এই ওয়ার্কটা কিন্তু অনেক শাড়িতে দেখবেন কটন দিয়ে করা আছে, আমাদের কিন্তু এগুলো সিফন সুতোর কাজ আছে, যার যার কারণে এত শাইনিং এবং আমাদের শাড়িটার এত ডিম্যান্ড। এর রেঞ্জ হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। প্রচুর কালার আছে, দশ থেকে পনেরোটা কালার আছে, শুধু হোয়াইটটা দেখালাম এখন। এই একটা স্ল্যাব খাদির ওপর আছে, স্ল্যাব খাদি এবং পাড়খানা দেখুন গঙ্গা যমুনা পাড় আছে, পাড়টা কিন্তু ইউনিক। সেটা হচ্ছে কি বলুন তো, পাড়টা হচ্ছে স্টিচ করা, সেলাই করা মনে হচ্ছে, ডিজাইনটা সেলাই করা, কাঁথা স্টিচ যেরকম হয় না সেরকম একদম ইউনিক। এটা হচ্ছে নিচে বড় বর্ডার আছে কাজের, উপরে ছোট, কিন্তু পাড়টা হচ্ছে গঙ্গা যমুনা এবং এর কন্ট্রাস্ট আঁচল। রেঞ্জ হচ্ছে মোটামুটি আপনাকে সাড়ে চারশো টাকার মধ্যে রেঞ্জ করে দেবো।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে shop address Santipur station, Sealdah থেকে শান্তিপুরে একদম একটাই ট্রেন, হাওড়া থেকে গুপ্তিপাড়া স্টেশনে নামবেন, গুপ্তিপাড়া স্টেশন নামার পরে ঘাট পার হলেই বলবেন মা তারা শাড়ি সেন্টার। শান্তিপুর স্টেশনে নেবে যে কোনো টোটোওয়ালাকে বলবেন সূত্রাগড় দু নম্বর কলোনি, গান্ধী শতবার্ষিকী স্কুল, লোকেশন অ্যাড্রেস হচ্ছে কালীতলা গান্ধী শতবার্ষিকী স্কুল বলবেন। কিংবা আপনারা যদি কোনো রকম অসুবিধা ফেস করেন আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে গাইড করে নেব। এই সবচেয়ে প্লাস হচ্ছে ওটা। এই একটা স্ল্যাবের মধ্যে আছে, এই স্ল্যাবের মধ্যে এটা দুটো সাইডে এটা হচ্ছে নকশা করা দুটো সাইডে, এবং ভেতরে স্ল্যাব কটন বোনার কন্ট্রাস্ট আঁচল, এবং রেঞ্জটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। দারুণ কোয়ালিটি এবং কালার কম্বিনেশন ভালো। Tissue, plain tissue, plain tissue, দুটো সাইডে বর্ডার, শুধু যে একটাই কালার থাকবে সেটা নয়, বিভিন্ন কালারের বর্ডার হয়, বিভিন্ন টিস্যুর বিভিন্ন কালার হবে। এর রেঞ্জ হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। এই একটা টিস্যু আছে, এটা ওয়ার্ক, ওটা যেমন প্লেন টিস্যু বডিতে দেখলেন, এটা কিন্তু ওয়ার্ক টিস্যু আছে এবং কন্ট্রাস্ট আঁচল আসবে। এরও রেঞ্জ চারশো পঞ্চাশ টাকা। এই একটা টিস্যু, টিস্যুর ভ্যারাইটি আছে, প্লেন টিস্যুটা তো দেখালাম না, প্লেন টিস্যু সকলেই জানে তিনশো টাকা দাম, আমাদের কাছে প্লেন টিস্যু দেখাই না, অনেকের ডিম্যান্ড আছে, চাই তাহলে দেবো। এটা একদম ইউনিক জিনিস, এটা টিস্যুর মধ্যে বেগমপুরি স্টাইল করা হয়েছে, বেগমপুরীর মোটিভে পাটটা করা হয়েছে, কিন্তু রেঞ্জ হচ্ছে ছশো টাকা রেঞ্জ, ছশো টাকা। এটা একটি ইক্কত খাদির ওপর আছে, দুটো সাইডেই কটন বর্ডার আছে এবং ইক্কতের কাজ আছে, তিনটে ফেজে ইক্কতের কাজ করা আছে এবং হাতে বুটি করা আছে। এটা এত সুন্দর কাপড়, আগে এটা আমরা ঘর বাড়ি ডিজাইন করেছি, এবার বলবুটির ওপর করেছি। এর রেঞ্জ হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এর মধ্যে কালার আছে, প্রচুর কালার আছে। একটা ডার্ক কালার দেখালাম, এটা লাইট কালার দেখালাম, লাল সাদা কমন কালার, এটা সকলেই চায়, খুব ডিমান্ডিং শাড়ি, সাড়ে পাঁচশো রেঞ্জ। এটা হচ্ছে টিস্যু খাদি, টিস্যুর সাথে খাদি কম্বিনেশন, হাতে বুটি, দুটো সাইডের টেম্পল বর্ডার আছে, এটাও রেঞ্জ হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ইকত বেসের ওপর, একদম খাদির ওপর, আঁচল আর ব্লাউজ পিস কন্ট্রাস্ট হবে। এটার ব্লাউজ পিসটা খুব সুন্দর এবং অনেকেই ব্লাউজ পিস বানান, হাতে বুটি এবং এটা ফোর প্লাইয়ের কাজ আছে। এটা রেঞ্জ হচ্ছে সেভেন হান্ড্রেড অনলি। এটা টিস্যু জামদানি, টিস্যু জামদানি খুব মনোপলি আইটেম, আমার ভিউয়ার্সদের খুব ডিমান্ডিং আইটেম। এটার রেঞ্জ মাত্র হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা। এর কালার আছে, প্রচুর কালার হবে।
এই একটা হচ্ছে প্রিমিয়াম খাদির ওপরে, খুব সুন্দর শাড়ি, এটা দরমা ডিজাইন বলছে এটাকে, এবং ভেতরে যে কলাক্ষেত্র কাজ আছে, খুব দারুণ ডিমান্ডিং শাড়ি। এর লাইট কালার, ডার্ক কালার সব কিছুই হয়। এর রেঞ্জ হচ্ছে নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ। এই একটা যেগুলো দেখাচ্ছে এগুলো সব হাতের কাজ কিন্তু টোটালটাই। মানে আপনি ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যখনই শাড়ি কিনবেন এখানে দেখবেন কাটিংটা আছে কিনা। যদি কাটিংটা থাকে তাহলেই বুঝবেন সেটা হচ্ছে হাতে নয়, আর এটা হাতে তার হচ্ছে মুভ করে করে এটাকে করা হয়েছে, সুতরাং এর চাহিদাটাই আলাদা। এর ডার্ক কালার, লাইট কালার সব রকম হবে, বেসিক্যালি ফ্যান্সি কালার, লাইট কালারই হয়। এর রেঞ্জ হচ্ছে নশো পঞ্চাশ টাকা। রেঞ্জ নশো পঞ্চাশের মধ্যে নতুন ডিজাইন, দুটো বর্ডার, এখন বর্ডার সম্পন্ন শাড়ি কাস্টমার বেশিরভাগ ফলো করেন। এই একটা খুব ভালো, এও খুব প্রিমিয়াম খাদির ওপরে, কোয়ালিটিটা খুব ভালো এবং মাল্টি কালার বুটি দেওয়া আছে, আঁচলটা ভরাট আছে। এর রেঞ্জটা একটু বেশি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা দাম। এবার একটু সিল্ক আইটেমের ওপর দেখাবো, দুর্গাপুজোর স্পেশাল অফার ওয়ান সেভেন্টি থেকে একশো সত্তর টাকায় সিল্ক। এবং এই যে সিল্কটা দেখাচ্ছি, কেউ ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা একই কালার সেম কালার কোনোদিন ডিমান্ড করবেন না। আমরা ভ্যারাইটি কালার হবে, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আসবে এবং কোনোটা বালুচরি ডিজাইনের ওপরে, কোনোটা সম্বলপুরি কটকির ওপরে। খুব খুব সুন্দর শাড়ি, এগুলো ডিম্যান্ডিং শাড়ি ভীষণ। এইসব সিল্ক শাড়ি একশো সত্তর টাকা একদম লুফে নেওয়ার মতো। প্রচুর কালার, কালার অপশন প্রচুর থাকবে, কটকির ওপর থেকে আরম্ভ করে একদম প্রচুর প্রচুর। এগুলো আর কি দেখাবো, সিল্কের বিভিন্ন রকম প্রিন্ট হবে এবং একই প্রিন্টের মধ্যে হয়তো হতে পারে, মানে আপনি হয়তো বলবেন এইটাই আমার চাই, সেটা কিন্তু ইম্পসিবল ব্যাপার, সেটা কিন্তু পসিবল নয়। নেক্সট হচ্ছে সেমি বাপ্তার উপরে আড়ি কাজের ওপর খুব ইউনিক ইউনিক কালার এবং আড়ি কাজের ওপর আটটা দশটা কালার হবে। রেঞ্জ হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এবং আড়ি কাজ ছাড়াও এই যে কাজগুলো দেখছেন খুব ভালো ভালো সেমি বাপ্তার উপর আছে, আঁচলটা খুব সুন্দর করা আছে, দুটো সাইডে সিলভার এবং গোল্ডেন বর্ডার থাকবে এবং এক একটা কালারের দশটা বারোটা, এক একটা ডিজাইনে দশটা বারোটা কালার হবে। এছাড়া আপনি আঁচলটা যেমন হচ্ছে, ব্লাউজ পিসটাও কিন্তু ইউনিক আছে। ব্লাউজ পিসটা খুব প্রত্যেকটা শাড়িই আসবে এবং অবশ্যই সিঙ্গেল পিস পাবেন। কিন্তু ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সিওডি অ্যাভেলেবেল আছে, কিন্তু ওয়ান পিস ডিমান্ড করবেন না। ওয়ান পিস নিতে গেলে তাহলে কিন্তু প্রিপেডে নিতে হবে, ঠিক আছে। একটা বালুচরি মোটিভ সিল্ক আইটেম, আঁচলটা দেখুন কত সুন্দর এবং খুব ডিমান্ডিং শাড়ি, মাত্র ফোর হান্ড্রেড, মাত্র ফোর হান্ড্রেড। কালার কম্বিনেশন প্রচুর আছে।
এগুলো আগের এপিসোডে হয়তো কম বেশি দেখিয়েছিলাম। এই যে দেবীবরণ বললাম যে বাপ্তা তসরের উপর আছে, এই যে দেবীবরণ, এটাও খুব সুন্দর শাড়ি। এই শাড়িটা দেখুন ভেলভেট কন্ট্রাস্টের উপরে, মাত্র পাঁচশো টাকায় এত ভালো শাড়ি, খুব ডিম্যান্ডিং শাড়ি, খুব ডিম্যান্ডিং। এবং ভেলভেট, দুটো সাইডে ভেলভেট বর্ডার। এখনও মানে কাস্টমাররা চায় এই মহাঅষ্টমীর দারুণ একটা শাড়ি, মাত্র ফাইভ হান্ড্রেড। এই একটা হচ্ছে চান্দেরি আছে, কটন চান্দেরি বলছে এটাকে, এবং খুব কোয়ালিটি বেস্ট শাড়ি এটা। এর কালার অন্তত দশটা বারোটা কালার আছে। রেঞ্জ কিন্তু four hundred, only four hundred. এই একটা ইউনিক শাড়ি দেখাই, আমরা এটা প্রথমে দেখিয়েছিলাম, এটা মার্বেল প্রিন্টের ওপরে আছে এবং শাড়িটা হচ্ছে সিল্ক আইটেম। হ্যাঁ, লিলেন নয়, কিন্তু এটা সিল্ক আইটেম টোটালটাই। মার্বেল প্রিন্ট, আঁচল এবং ব্লাউজ পিসটা একই রকম আসবে, ভেতরে এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট আছে অল বডি। রেঞ্জটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট হচ্ছে বিষ্ণুপুরি বালুচরির কিছু কালার ভ্যারাইটি দেখাবো। শুধু ইউনিক কম মানে কম্বিনেশনটা দেখুন, আঁচলটা বিষ্ণুপুরীর আদলেই করা, দুটো সাইড বর্ডারটা দেখুন খুব সুন্দর। এর কালার ভ্যারাইটিটা দেখুন, প্রচুর কালার আছে, প্রচুর, কত কালার চাই, এতটাই কালার মুগ্ধ হয়ে যাবেন। কাউন্টারে একবার হলেও আসুন, তাহলে বুঝবেন কতটা কালার ভ্যারাইটি আছে বিষ্ণুপুরি বালুচরি। রেঞ্জ মাত্র seven fifty, only seven fifty, এবং দারুণ কোয়ালিটি। এই একটা সিল্ক আইটেম আছে, আঁচলটা খুব সুন্দর আঁচল এবং ভেতরে ছোট ছোট বুটির কাজ আছে, এগুলো টোটালটাই খুললাম না। এবং খুব মনোপলি শাড়ি এটা, হাত দিয়েই দেখলে বুঝতে পারবেন। এবং পাড়টা দারুণ সফটনেস, এবং বর্ডারটা এত সুন্দর, বর্ডারের সঙ্গে ম্যাচিং করে সিলভার দিয়ে করা আছে। নশো পঞ্চাশ টাকা মাত্র, এত সুন্দর সুন্দর শাড়ি নশো পঞ্চাশ। এ একটা শাড়ি দেখাবো, এর আঁচলটা সিল্ক ইন্ডিয়া বলছে, এর ডুয়েল টোন হবে, ভেতরে ছোট ছোট কাজ, বেনারসি আদলে পাটটা আছে এবং বেনারসি আদলে আঁচলটাও করা হয়েছে। এর রেঞ্জ কিন্তু one thousand, one thousand. Colour variety প্রচুর।
এও সিল্ক ইন্ডিয়া এর এইগুলো সবচেয়ে বড় ব্যাপার হলো পার্টি ওয়্যারের শাড়ি। শুধু পুজোর জন্যে আমাদের বিক্রি নয়, পার্টি ওয়্যারের জন্যে প্রচুর মানে কাস্টমারদের এগুলো মনোপলি আইটেম এবং খুব লাইট ফ্যান্সি টেস্ট এবং এজেড পার্সন কোনো ম্যাডাম ওনাদের জন্য একদম মনোপলি আইটেম। রেঞ্জ মাত্র হাজার টাকা। এসব শাড়ি দেখলেই মনটা একদম মুগ্ধ হয়ে যায়। আঁচলগুলো দেখুন কত সুন্দর, পাটটা একদম বেনারসি আদলে করা, ভেতরে ছোট ছোট কাজ, দু পাত্তা বলছে এটাকে, খুব সুন্দর। এর রেঞ্জ হচ্ছে নশো আশি টাকা, নশো আশি টাকা। যেটা যেটুকু রেঞ্জ সেটুকুই বলবো। কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, বেশি দাম আমরা নিই না কোনো কাস্টমারের কাছে, এবং যারা বাল্কে মাল কিনবেন আশা করি কিছু পার্সেন্টেজের ফেসিলিটি আমরা তাদের দেব। এই একটা হচ্ছে কাতান বেনারসি বলছে, এর কাজটা একদম দেখুন কটন কাজ, কাতান বেনারসি, প্রচুর কালার হবে, রেঞ্জ মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা কাতান বেনারসি। শান্তিপুরি ফুলিয়া ট্র্যাডিশন শাড়ি, মটকা তসর, সবাই চেনেন সবাই জানেন, দারুণ কোয়ালিটি এবং খুব সুন্দর ওয়ার্ক, মাত্র seven fifty, only for seven fifty. Colour প্রচুর ভ্যারাইটি আছে। কটন জামদানি, একদম হাত ভরে হাতে আপনি দেখতে পাবেন না, জল ছেঁকে নেওয়া যাবে, এত সুন্দর কটন বাই কটন, এবং ওয়ার্কগুলো কটন দিয়ে কাজ করা আছে, মাত্র এইট ফিফটি অল ওভার কাজ। আপনি শুধু আড়ি কাজ দেখছেন তা নয়, প্লেন কাজ আছে, বুটির কাজ আছে, সব কাজ আছে, লাইট ডার্ক সব রকম হবে। এই একটা ফেমাস সিল্ক দেখাবো, ঝুমকো কাতান বলছি, ঝুমকো কাতান। প্রথমে ক্যাটলগটা দেখাই, ক্যাটলগটার আদলটা দেখুন, তাইলে বুঝতে পারবেন এর এত সুন্দর মোটিভ। এর ছটা কালার থাকবে, রেঞ্জ মাত্র তেরোশো টাকা। শাড়িটা এবার দেখাই, ওটা ক্যাটলগটা তো শুধু দেখলেন, একদম মন ভরে যাবে। ঝুমকো কাতান, এর আগের এপিসোডেও দেখিয়েছিলাম ঝুমকো কাতানটা। আঁচলটা দেখুন, আঁচলটা দেখুন, বডিটা দেখুন, এক্সক্লুসিভ শাড়ি, এক্সক্লুসিভ। এরপরে আরেকটা দেখাবো, এর ক্যাটলগটা দেখুন, এটা স্বর্ণচুরি বলছে এটাকে, খুব ডিমান্ডিং শাড়ি, খুব ডিমান্ডিং শাড়ি, স্বর্ণচুরি খুব ডিমান্ডিং শাড়ি। রেঞ্জটা কিন্তু এগারোশো পঞ্চাশ। বিষ্ণুপুরি আদলে যেমন মানে ইউনিক আঁচলটা করা হয়েছে, স্বর্ণচুরির হচ্ছে ইউনিক আঁচল, এবং কাস্টমার মানে এক চান্সে এসে পছন্দ করেন এবং কালারগুলো চয়েসেবল করে। এরও ছটা সাতটা কালার, রেঞ্জ হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। এরপরে আমি একটা তাঁতের আইটেম দেখাবো, এগুলো হ্যান্ড বুটিক, হাতে বুটিক, মসলিন শাড়ি বলে। মসলিনের মেশিন ওয়ার্ক আমার কাছে পাবেন মোটামুটি সাড়ে আটশো থেকে মোটামুটি আঠারোশো টাকা পর্যন্ত মসলিনের এই মানে ভ্যারাইটি দেবো। আর এগুলো হচ্ছে আপনার হাতে বুটি, কালার ভ্যারাইটি আছে, এগুলোর রেঞ্জ হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, All over. আর যেটি যেগুলো একদম অল ওভার মসলিনে আছে সেগুলো পঁচিশশো বাইশশোর মধ্যে আমার কাছে ভ্যারাইটি পাবেন মসলিনের। এগুলো মেশিন কাজ, এগুলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। দুটো সাইডে একদম জামদানি ওয়ার্ক আছে, চোদ্দোশো পঞ্চাশ। মসলিনের পরে এই একটা আইটেম দেখাই, এই শাড়িটা খুললাম না, এমনি হাতে দেখাই। এটা রূপকথা সিল্ক বলছে এটাকে, মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা। রূপকথা সিল্ক, কালার ভ্যারাইটি আছে, মানে শুধু এর ইউনিক হচ্ছে এই এই পার্টটা, এবং খুব সুন্দর শাড়ি, দুটো সাইডে মানে এত সুন্দর ইউনিক শাড়ি এবং খুব দারুণ কাপড়। সিল্ক আইটেমের ভ্যারাইটি এখনও অনেক হয়তো বাকি আছে, দেখানো সম্ভব হলো না। একবার হলেও ভিউয়ার্সদের উদ্দেশ্য হলো শপে ভিজিট করুন, তাহলেই আপনি নিজে পরকে দেখতে পাবেন কত রকম সিল্কের স্টক আমরা রেখেছি। সকলকে আগাম শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি। নমস্কার।